মরলে আফসোস নাই।
তাহলে কি ভিতরে ভিতরে অর্থাৎ গোপনে গোপনে নতুন কিছু ঘটাতে যাচ্ছে শাকিব খান অপু বিশ্বাস? তাহলে কি ভিতরে ভিতরে নতুন কিছুই করার পরিকল্পনা Shakib Khan and megastar and mega queen Apu Biswas? কি মনে হচ্ছে আসলে? দেখেন, দুইজনের ফেসবুকের স্টোরি কিন্তু সেম, দুইজনের স্টোরির কিন্তু সেম। আজকে মনে প্রাণে আছো তুমি সিনেমার মেবি 20 বছর পূরণ হয়েছে, maybe, I mean not sure, but মনে হচ্ছে। তবে কি নতুন পথ চলায় সেই মনে প্রাণে আছো তুমি হাত ধরে কি নতুন ভাবে হাঁটতে যাচ্ছে শাকিব খান এন্ড অপু বিশ্বাস? কি মনে হচ্ছে জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অপু বিশ্বাস, যাকে দেখলে প্রাণে জাগে নিঃশ্বাস, সে হচ্ছে আমাদের অপু বিশ্বাস। শাকিব খানের মনে প্রাণে আছো সিনেমার স্বনামধন্য নায়িকা কিংবা শাকিব খান অপু বিশ্বাস একটা অন্য লেভেলের একটা কারিশমাটিক অভিনয় দেখিয়েছে সেই সিনেমাটিতে। সিনেমাটি ডিরেকশন দিয়েছেন জাকির হোসেন রাজু, আমি যদি ভুল না করে থাকি। সিনেমাটি ওই বছরের মেগা হিট সিনেমা। ওই সিনেমাতে অভিনয় করেছিলেন Nayak Raj Razzak, the king of king, the real and natural king Nayak Raj Razzak. আরো অনেকেই অভিনয় করেছিলেন সিনেমাটিতে, মিশা সওদাগর থেকে শুরু করে অনেক ব্যক্তিত্ব। সেই সিনেমাটির আজকে মেবি 20 বছর সম্পূর্ণ হয়েছে, আমি জানি না আসলে, আমার মনে হচ্ছে, দেখলাম এসকে মুভিজের স্টোরিতে ইয়েটা দেখলাম, তো মনে হচ্ছে আর কি। সো অপু বিশ্বাসের স্টোরিও কিন্তু সেম কাহিনী। দেখেন আসলে আমরা তো কতে মানে কলকাতা বুঝি, কতে আবার কলাও বুঝি, মানে আমরা যারা অডিয়েন্স আছি। তো এখন দেখা যাক আসলে সাকিব ভাই অপু বিশ্বাস কোন ডিসিশন নিচ্ছেন। দেখেন ওনারা স্টার, ওনাদের স্টারও ওনাদের জায়গায় থাকবে ডেফিনেটলি, আর আমরা অডিয়েন্স অবশ্যই আমাদের যেই ভালোবাসা সেই ভালোবাসার জায়গাটা থাকবে নিঃসন্দেহে। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাস শাকিব খান যদি একসাথে পথ চলে, আমাদের প্রবলেম নাই, এখানে বেজার হওয়ার কিছু নাই, বরঞ্চ খুশি হবো। আমি ব্যক্তিগতভাবে খুশি হবো, কারণ আমি চাই শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সংসারটা টিকে যাক। মানে আমি অন্তত চাই শাকিব ভাইয়ের সঙ্গে অপু বিশ্বাসের সংসারটা, সিরিয়াসলি বলছি, মন থেকে চাই টিকে যাক। কারণ এই বিষয়টা নিয়ে না অনেক হয়েছে আসলে, আর না অনেক দূর গেছে, অনেক হয়েছে আসলে, অনেক তো হয়েছে তাই না। সো এই মুহূর্তে যদি থামা যায়, আটকানো যায়, তাহলে সবচেয়ে বেটার I think, আমার কাছে মনে হচ্ছে ভালো কিছু হবে। সো সেই জায়গা থেকে যদি হয় দারুণ কিছু হবে। তো যাই হোক, <clears throat> যদি তারা গোপনে গোপনে সংসার করার প্ল্যান করেও থাকে, I think খুব দারুণ ডিসিশন নিয়েছে, দুর্দান্ত ডিসিশন নিয়েছে। কারণ শাকিব অপু জুটিটাকে কিন্তু বাজারে বেশ ফেমাস। আমি নিজে প্রমাণিত, তার আমি নিজেই প্রমাণিত। আমি আসলে শাকিব খানের ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত কিন্তু নই, আমি বারবার ক্লিয়ার করতেছি। তো সেই জায়গা থেকে এই যে ব্যাপার স্যাপারগুলো ঘটতেছে, এই যে অপু বিশ্বাসকে নিয়ে যা দেওয়া হয়, আমরা যা দিচ্ছি ভিডিওতে। দেখেন, আমি আসলে ভিডিও দিতে না অপু বিশ্বাসের প্রেমে পড়ে গেছি, এবার ওনার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসগুলো এবং কি ওনার যে হিউম্যান বিং অ্যাজ এ মানুষ হিসেবে যে ওনার যে রেসপন্সিবিলিটিগুলো মানুষের জন্য দেখে আমি জাস্ট মানে অন্য লেভেলে চলে যাচ্ছি। যাই হোক, ভালো কাজ হোক, ভালো কাজের প্রশংসা সবাই করে। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস অ্যান্ড শাকিব খান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার করুক, সেই প্রত্যাশাই করছি, সেই আশাই করছি। আমরা চাই, আমার সাথে নিশ্চয়ই আমার চ্যানেলে এবং কি আমার পেজে অনেকেই এগ্রি হবেন যে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সংসারটা টিকে যাক, সেটা আপনারা চাবেন নিঃসন্দেহে। এটা আমিও চাচ্ছি, নিশ্চয়ই নিশ্চয়ই আপনারাও চাচ্ছেন। দেখেন, একটা পরিবার ধ্বংস হোক সেটা কখনো চাই না। আবার এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা কি? বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলি, আপনারা জানেন যে সে আমেরিকাতে এখনো স্টে করছেন। শোনা যাচ্ছে যে ধামাকা নিয়ে এসে সামনে আসবে। সে কোন ধামাকা নিয়ে এসে আল্লাহ ভালো জানে, জানি না আসলে। সেই ধামাকা দেখতেও চাই না, শুনতেও চাই না। হ্যাঁ, দেখলে পাবলিক দিয়ে চলে এসে আমাদেরকে কথা বলতে হবে, এটা আসলে এখানে ওয়ে নাই। সো দেখা যাক কি হয়, কি ধামাকা নিয়ে আসে, কি বা আসলে দারুণ কিছু হয় কিনা, নাকি আসলে এটা শুধুটাই ফাঁকা আওয়াজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকিব অপু মিলে যাক, সেইটা চান কি চান না অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।